রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো টেস্ট অফ লাহোরি। আর আমরা আজকে ভুপে খাওয়া দাওয়া করব। আর কি কি আছে আয়োজনে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে জনপ্রতি কত পে করতে হয় সেটা নিয়েও আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টটি খুবই সুন্দর আর খাবারের আয়োজনগুলো খুবই ভালো। আর সব থেকে মজার কোনটা আমার দিক থেকে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর খুবই ভালো মানের খাবার, আর যত খুশি যেভাবে খুশি পেট ভরে খেতে পারবেন। আর অনেকেই আছে আমরা তৈলাক্ত খাবার পছন্দ করি, ভুপেতে সেটাও আছে, লুচি, সাথে কিন্তু আরও অনেক অনেক আইটেম আছে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, দাওয়াত ছিল আমাদের বন্ধের একটি দিন, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর এখন কিন্তু যাওয়ার পালা। আমাদের দাওয়াত করেছে আমাদের এক আপু আর ভাইয়া। এই তো চলে আসলাম। এখানে কিন্তু অনেকবার এসেছি এই রেস্টুরেন্টে, টেস্ট অফ লাহোরিতে। এই ভাইয়া আর আপু আমাদের সবাইকে ইনভাইট করেছে। দাওয়াত ছিল সকাল দশটায়। আমরা আসলে বন্ধের দিন দেরি করেই উঠি, এটা আমাদের সকালের নাস্তা সবার জন্য। আর আমরা এখানে চলে এসেছি। আয়োজনে ছিল নিহারি, আলুর দম, ছোলার ডাউল ভোনা, অনেক কিন্তু মজা। সাথে কিন্তু ডেজার্টও ছিল, আরও ছিল সালাদ, আর এটা ছিল গরু মাংস। আসলে এই গরুর মাংসটা একটু ঝাল কম, সবগুলোই ডিটেলস বলবো। আমরা যেহেতু বাঙালি একটু ঝাল পছন্দ করি, মিষ্টি পছন্দ করি, এই হালুয়াটা অসম্ভব পরিমাণে মজা। আর নান রুটিও অনেকে নিতে পারেন, লুচিও নিতে পারেন, যার যেটা ভালো লাগে। সাথে যেটা ঝাল প্রয়োজন সেটাও নিতে পারেন, সাথে চাটনি আছে, আর হজম শক্তি বাড়ানোর জন্য টক দই আছে, সাথে কিন্তু আছে চা কফি। আর এই লুচি যত খুশি তত খেতে পারেন, আর নান রুটি সাথে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। সব থেকে মজা নিহারি আর হলো ছোলার ডাউল ভোনাটা। খাবার সবগুলোই মজা, কিন্তু ওই দুইটা একটু ঝাল ঝাল একটু রুচি মধ্যে পড়ে, কারণ আমরা যেহেতু বাঙালি ঝাল খেতে পছন্দ করি। আর সেগুলো খাওয়ার পরে আপনারা পছন্দ মতো করে চা আর কফিও খেতে পারেন, কিছুক্ষণ একটু গল্প করতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ। আর এখানে জনপ্রতি এক একজনের পনেরো ডলার করে নিবে, বড় আর ছোট, মানে খাবার খাওয়ার মতো উপযুক্ত, সবারই পারফেক্ট একদম পনেরো ডলার করে, যত খুশি তত খাওয়া। এটা খুবই ভালো আর খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট, পরিবেশটাও সুন্দর, ডেকোরেশনটাও সুন্দর। এ দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য সুন্দর ডেকোরেশন আছে। আর এখানে আরও সুন্দর ডেকোরেশন থাকে, মনে হচ্ছে যে অন্য কেউ আসবে, নিজেদের মতো করে ডেকোরেশন নেবে দেখে সেই আগেরগুলো ডেকোরেশন খুলে ফেলেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।